আসসালামু আলাইকুম। আমরা আমাদের দৈনন্দিন জীবনে কম্পিউটার বেসড বিভিন্ন প্রেজেন্টেশন দেওয়ার সময় আমাদের কিন্তু ভার্চুয়াল মার্কারের প্রয়োজন হয়। আজকে আমরা তেমনই খুবই কার্যকরী এবং সহজে ব্যবহার করা যায় এমন একটি ভার্চুয়াল মার্কার টুল নিয়ে কথা বলবো। আমরা জানব এই ভার্চুয়াল মার্কার টুলটি কীভাবে ডাউনলোড করতে হয় এবং এর ফিচার এবং যাবতীয় ইউসেজ সম্পর্কে। আশা করছি আপনাদের অনেক কাজে লাগবে এই টিউটোরিয়ালটি। তো আমরা প্রথমেই আমাদের ব্রাউজারটি ওপেন করে নিলাম। এখন ব্রাউজারের সার্চ বক্সে আমরা লিখব Screen Marker and Recorder. আচ্ছা, এখানে প্রথমে যেটি এসেছে রেজাল্ট, আমরা সেটাতেই ক্লিক করব, কারণ আমরা এই মার্কারটি ইউজ করতে চাই। তো এখানে আপনার ডাউনলোড অপশনে গেলাম। ডাউনলোড করা খুবই সহজ। এরপর ডাউনলোড করলাম, জাস্ট একটু সময় নিবে। হ্যাঁ, এটা ডাউনলোড হয়ে গেছে। এখন এটা আমি যদি ওপেন করি, ওপেন করলে একটা ডাউনলোড লিঙ্ক দেবে। জি, এটা ডাউনলোড চলছে, অলরেডি ডাউনলোড শেষ, ইনস্টলেশন চলছে, ওপেন হচ্ছে। হ্যাঁ, ওপেন হয়ে গেল। এটাকে মিনিমাইজ করে দিলাম। এইখানে একটা ওদের স্টিকার মধ্যে চলে আসে, এটা আমার দরকার হবে না, এটাকে আমি ক্রস দিয়ে ডিলিট করে দিলাম। আচ্ছা, এইটা হচ্ছে আমার Screen Marker. এই স্ক্রিন মার্কারটি আমি ইচ্ছা করলে যে কোনো জায়গায় আমি এটা প্লেস করতে পারি, এখানে রাখতে পারি, এখানে রাখতে পারি, যে কোনো জায়গায় রাখতে পারি। আবার এটাকে ইচ্ছা করলে আমি একটু ছোট করতে পারি, ছোট করে রাখতে পারি। কেমন? এই যে একদম ছোট, যদি আমার এটা কোনো কাজে না লাগে সেক্ষেত্রে আমরা কিন্তু এটাকে স্মল সাইজ করে রাখতে পারি। আর এটা ক্লিক করলে এটা কিন্তু বড় হয়ে গেল। আবার এটাকে ইচ্ছা করলে আমরা কিন্তু সিস্টেম ট্রেতে রাখতে পারি। এটাকে বলা হয় সিস্টেম ট্রে, নিশ্চয় আপনারা জানেন, অনেকেই জানেন। তো এটা ক্লিক করে দেখবেন সিস্টেম ট্রেতে চলে গেল, এই যে সিস্টেম ট্রেতে চলে এসেছে। আমাদের ডাউনলোডের কাজটি শেষ হয়ে গেল। এখন আমরা এটা অ্যাপটি ওপেন করলাম, এই যে অ্যাপটি ওপেন হয়ে গেল এখান থেকে। এখন এটার প্রত্যেকটা ফিচার সম্পর্কে আমরা একটু জানবো। তার আগে একটু এর ফিচারগুলো কি একটু দেখে নেই। এটা হচ্ছে পেন্সিল বাটন, এটা হচ্ছে ব্রাশ অথবা হাইলাইটার বলতে পারেন, এটা হচ্ছে সিম্পলি একটা লাইন টানার জন্য, এটা অ্যারো, এটা রেক্ট্যাঙ্গেল, এটা সার্কেল, এটা হচ্ছে বিভিন্ন লেটার লেখার জন্য। আর এটা হচ্ছে সাইজ কম বেশি করা, সাইজ ছোট বড় করা। আর এটা কিন্তু হলো ব্যাক বাটন, আর এটা হলো কালার চেঞ্জিং বাটন।
আচ্ছা, আর এটা হচ্ছে আন্ডু বাটন, এটা হচ্ছে ইরেজার, এটা হচ্ছে ক্লিয়ার, মানে আমি যতগুলো করব মানে মার্কিং করব সবগুলো ক্লিয়ার করার জন্য, এটা স্ক্রিনশট নেওয়ার জন্য, এটা স্ক্রিন রেকর্ড করার জন্য, আর এটা হচ্ছে আমার পুরো ডিসপ্লে বোর্ডটা বা ডেস্কটপটাকে ব্লার করে দিয়ে নতুন আরেকটা বোর্ড আমার সামনে হাজির করবে, সেটাতে আমি কোনো কিছু লিখতে পারবো। এই এটা সেটিংস, সেটিংসের আমাদের তেমন কোনো কাজ নেই, সেটিংসে আসলেই তেমন কোনো কাজ নেই, এটা আমরা অফ রাখলাম। আচ্ছা, তো আমরা চলে আসি আমাদের মূল ফিচারে। এটা হচ্ছে পেন্সিল। পেন্সিল দিয়ে আমাদের সাধারণত যে কাজটা করি আমরা নর্মালি সেটাই করি। এটা হচ্ছে পেন্সিল, জাস্ট আঁকিবুকি করা বিভিন্নভাবে, যেটা আপনারা যেভাবে ইচ্ছা সেভাবে আঁকাবুকির কাজটা করতে পারবেন, এবং এটা হচ্ছে আপনার ডেস্কটপের উপরে এই কাজটা করবে। আর এটা দিলে তো আন্ডু হবে, জাস্ট আপনি দেখলে বুঝতে পারবেন আন্ডু হবে। আর এটা হচ্ছে ইরেজার, অর্থাৎ আমি যদি একটা নির্দিষ্ট মানে যে স্পেসটা মার্কিং স্পেস সেটাকে যদি আমি কিন্তু ডিলিট করতে চাই তাহলে এটা ক্লিক করলে ডিলিট হয়ে যাবে। আর যদি আমি এই পুরো বোর্ডটা ক্লিয়ার করতে চাই তাহলে আমি জাস্ট এই ক্লিয়ারে ক্লিক করলে সবই চলে যাবে। আর এটি হচ্ছে হাইলাইটার, একটা লেখাকে আমরা হাইলাইট করতে চাই তাহলে আমরা এইটা ইউজ করব। যেমন মনে করেন এই যে লার্ন অ্যাবাউট this picture, এটা হাইলাইট করতে পারছি আমরা, ড্রাফট লেখাটা, এই লেখাটা, যে কোনো কিছু আমরা হাইলাইট করতে পারবো। আমরা হাইলাইটেড পেন যেভাবে ইউজ করি ঠিক এটা একইভাবে ইউজ করতে পারবো। আচ্ছা, এবার হচ্ছে এটা লাইন। লাইনের কাজটা হচ্ছে জাস্ট একটা দাগ টানা বা আন্ডারলাইন করা। যদি কোনো কিছুকে আমরা আন্ডারলাইন করতে চাই এভাবে আন্ডারলাইন করতে পারবো। আমি একটু ডেস্কটপে আসি, মনে করেন আমি এটা নিচে একটা মার্কিং করতে চাই আন্ডারলাইন, সেটা করতে পারবো। এটা সাইজ কম বেশি করে নিতে পারি আমরা, এই যে এরকম মার্কিং করতে পারবো। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এখন সবগুলো আমি ক্লিয়ার করে দিলাম। আচ্ছা, এরপর আছে অ্যারো চিহ্ন। অনেক সময় আমরা মানে একটা পয়েন্ট থেকে আরেকটা পয়েন্টকে যখন আমরা কিন্তু শো করতে চাই বা প্রেজেন্ট করতে চাই তখন আমরা কিন্তু অ্যারো মার্কিং করি, অ্যারো দিই, অ্যারো দিয়ে বোঝানোর চেষ্টা করি, এভাবে অ্যারো দেওয়া, বিভিন্নভাবে এটা অ্যারো দেওয়া যেতে পারে। এখন হচ্ছে রেক্টাঙ্গল। রেক্টাঙ্গলটা আমাদের অনেক কাজে লাগে। একটা মানে স্পেসিফিক জায়গাকে যদি মার্কিং করতে চান আপনি, সাধারণত রেক্টাঙ্গেল দিয়ে মার্কিং করা হয়। আর রেক্টাঙ্গলের মতোই আবার সার্কেলটা দিয়েও মার্কিং করা যায়, সার্কেলটা দিয়েও মার্কিং করা যায়। আচ্ছা, এরপরে হচ্ছে বিভিন্ন লেটার লেখা, টেক্সট লেখা। জাস্ট আমি এখানে ক্লিক করলাম, এটা একটু সাইজ, হ্যাঁ সাইজ ঠিক আছে, এটা একটু বড় করে নিই আমি লেখাটা, তাহলে হয়তো বুঝতে সুবিধা হবে।
এরপরে এটা আমি ক্লিয়ার করে দিলাম। এরপরে এইটার ফিচারটা খুবই গুরুত্বপূর্ণ। যখন এটা সিলেক্ট অবস্থায় থাকবে, এটা এখন কিন্তু সিলেক্ট অবস্থায় আছে, সেক্ষেত্রে আপনি ডেস্কটপের কাজগুলো করতে পারবেন, ডেস্কটপে অনেক কিছু ওপেন করতে পারবেন। যদি আপনি এটা সিলেক্ট না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এটা ইউজ করতে পারবেন না, আপনার ডেস্কটপের অন্যান্য ফাইলগুলো আপনি ইউজ করতে পারবেন না। আমি জাস্ট আপনাকে একটা এক্সাম্পল দিচ্ছি। দেখুন, এখন আমি কিন্তু ইচ্ছা করলে এই ফাইলটা ওপেন করতে পারছি না, এই যে ব্রাউজারটা ওপেন হচ্ছে না, কারণ এটা মার্কিং অবস্থায় নেই। এটার অর্থ হলো যে আপনাকে ডেস্কটপ মোডে আসতে হবে। এই ডেস্কটপ মোডে আসলাম, এখন ব্রাউজারটা ওপেন হয়ে গেল। ব্রাউজার ওপেন হচ্ছে, বিভিন্ন ফাইল ওপেন হচ্ছে, সব কিছু করতে পারছি আমি। আশা করছি এটা ফিচারটা আপনি বুঝতে পেরেছেন। আচ্ছা, এটা হচ্ছে স্ক্রিনশট। এটা হচ্ছে স্ক্রিনশট নেওয়ার ওর বাটন। যেমন আমরা যদি একটা স্ক্রিনশট নিতে চাই, জাস্ট ক্লিক করলাম, এখানে ক্লিক করলাম, ক্লিক করে আমরা এইটুকু স্ক্রিনশট নিতে চাই, স্ক্রিনশটটা নিলাম। এখন এটা আমরা সেভ করব। আমরা কীভাবে সেভ করব? এটাকে কিন্তু কপি করে অন্য জায়গায় আমরা কিন্তু ইউজ করতে পারি, আবার সেভও করতে পারি। আমরা এটা সেভ করলাম, সেভটা আমার দেখুন এই যে ডেস্কটপে সেভ হয়ে গেছে, এই যে সেভ হয়ে গেছে। আশা করছি বুঝতে পেরেছেন। এরপর আছে স্ক্রিন রেকর্ডিং। স্ক্রিন রেকর্ডিংটা আমাদের খুবই একটা প্রয়োজনীয় ফিচার, যেটা আপনি এর সঙ্গে এই স্ক্রিন যে মার্কার এর সঙ্গে ইন্টিগ্রেট অবস্থায় পেয়ে যাচ্ছেন। আমরা একটু দেখি এটা। আচ্ছা, এখানে যদি আপনি কিন্তু মানে মাইক্রোফোন সহ স্ক্রিন রেকর্ড করতে চান, যে আপনি কিন্তু ভয়েস ওভারও দিবেন, সেই ক্ষেত্রে আপনি এটা ক্লিক করবেন। আর স্ক্রিনটা কোথায়, আমার একটাই মাত্র ডিসপ্লে আছে, সেজন্য আমি এখানে ডিসপ্লে ওয়ান শো করছে। এটা ক্লিক করলেই স্ক্রিন রেকর্ডিং শুরু হয়ে যাবে। আমি এটা ক্লিক করলাম, স্ক্রিন কিন্তু রেকর্ডিং শুরু হয়ে গেল। এখন আমি যদি অন্যান্য কোনো কাজ করতে চাই, ধরুন আমি ইউটিউবটা ওপেন করলাম, তারপর এখানে স্ক্রল ডাউন করলাম কিছুটা, জাস্ট মানে ফর এক্সাম্পল বোঝার জন্য এই। আচ্ছা, এবার আমি যদি Screen Recorder টা অফ করতে চাই, আমি এর উপরে আবার ক্লিক করব, ক্লিক করে এটাকে স্টপ রেকর্ডিং করে দিব। দেখুন এটা সেভ হয়ে গেল। এই যে স্ক্রিন রেকর্ডিংটা সেভ হয়ে গেছে। আপনাদেরকে একটু প্লে করে দেখাই। স্ক্রিন কিন্তু রেকর্ডিং শুরু হয়ে গেল। এখন আমি যদি অন্যান্য কোনো কাজ করতে চাই, ধরুন আমি ইউটিউবটা ওপেন করলাম, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আচ্ছা, এরপরে এটা হচ্ছে ব্লারি বোর্ড, মানে আপনার এই ডেস্কটপের সব কিছুকে ব্লার করে দিয়ে এর সামনে একটা নতুন করে একটা বোর্ড তৈরি হবে, সেই বোর্ডেই আপনি সমস্ত কাজ করতে পারবেন। দেখুন এই বোর্ডটা কিন্তু পুরো ব্লার হয়ে গেছে, এখানে আর কিছু আপনি করতে পারবেন না। শুধুমাত্র ডেস্কটপে ক্লিক করলেই আপনার ডেস্কটপ মোড চলে আসবে। যেমন এখানে আপনি ইচ্ছা মতো লিখতে পারবেন, তারপরে হাইলাইট করতে পারবেন কোনো কিছু, লাইন টানতে পারবেন, সার্কেল, রেক্ট্যাঙ্গেল, যা কিছু করতে পারবেন এর উপরে। ঠিক আছে, এখন আমি ডেস্কটপ মোডে চলে আসলাম, চলে গেল সেটা। আর সেটিংসের বিষয়ে আপনাদেরকে বলেছি, সেটিংসের কোনো কাজ নেই, এটা বাই ডিফল্ট মানে যা দেওয়া থাকে সেটাতেই আপনারা সেভাবে ইউজ করবেন, সেটিংসের আসলে কোনো কাজ নেই। আর এটার মানে হচ্ছে এক্সিট করে দেওয়া, তার মানে এইটা আপনি ক্লিক করলে সিস্টেম ট্রেতেও থাকবে না, তারপরে আপনার মানে এখানে যে ডেস্কটপ মোডের যে কিন্তু স্মল মোডটা থাকে, এই স্মল মোডটাও থাকবে না, এই যে স্মল মোড যেটা, এটা তো থাকবে না। কেমন করে দেখি আমরা একটু, এটা ক্লিক করলাম, এক্সিট করলাম, দেখেন সিস্টেম ট্রেতেও কিন্তু নেই, আবার যে এখানে ডেস্কটপে থাকার কথা সেটাও কিন্তু নেই। আশা করছি আপনারা এই বিষয়টা পুরোপুরি বুঝতে পেরেছেন। স্ক্রিন মার্কিংয়ের কাজ অনেক সময় আপনাদেরকে করতে হয়, আশা করছি এই সফটওয়্যারটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। ধন্যবাদ।